আমার জীবনের নিরাপত্তায় আপনি দিতে পাচ্ছেন না তাহলে এই সরকার দিয়ে কি আমি ঘোরার ডিম করব এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দল আসছিল তাদের যেই এজেন্ডা বাংলাদেশে থেকে এই ওয়াইদুল কাদেরকে পার করে দিল মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে নাকি প্রকাশ করে দিলাম এই যে শরীফ তনয় নামে যে সন্ত্রাসীরা যারা জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশকে ভালোবাসে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এই গণ আভ্যুত্থানের স্পিড কে সত্যি সত্যি হৃদয় থেকে ধারণ করে আপনারা কি মনে করেন তাদের কেউ এই রকম নিশাংশ হামলার মতো ঘটনা ঘটাতে পারে এরকম কেউ কে ধরনের হামলার ঘটনা ঘটাতে পারে পারে না সুতরাং হিসাব ক্লিয়ার সূত্র ক্লিয়ার ব্যাখ্যা ক্লিয়ার যারা এই ধরনের হামলা করেছে সন্ত্রাসী কায়দায় ছাত্রলীগের সময় আমরা এখানে এরকম শহীদ মিনারে হামলা করতে দেখি নাই তারা কখনোই এই গণ অভ্যুত্থানের পক্ষে লোক হতে পারে না আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই এই যে ছয়শ ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তারা কোথায় স্পষ্ট ভাবে বলতে চাই এই যে উবায়দুল খাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরে আছে নাকি গণ অধিকার পরিষদের নেতা মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই হামলার উদ্দেশ্য সুস্পষ্ট তারা হামলা করেছে বাংলাদেশে একটা ভাতৃঘাতী সংঘাত সহিংসতাকে তৈরি করার জন্য বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে ঐক্য এবং সংহতি দরকার ছিল সেই ঐক্য এবং সংহতিকে বিনষ্ট করে পেসিবাদের পুনরুত্থানের রাস্তাকে উন্মুক্ত করার জন্য তারা এগুলো করেছে সংগ্রামী সাথী বন্ধুগণ এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয় নাই তাহলে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে ঠিক এই বিজেপি উগ্র হিন্দুত্ববাদী সরকারের এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দলটা আসছিল তাদের যেই এজেন্ডা বাংলাদেশে থেকে এই উবাইদুল কাদেরকে পার করে দিল এই 626 জনকে আশ্রয় দিল এবং বাংলাদেশে তারা স্বরতন্ত্র ছক আসছে বিপর্বীদের হত্যা করছে এটা তাদেরই কর্মकांड ছিল অংশ ছিল তাই আমরা বলতে চাই এই যে আমরা গতকালকে থেকে প্রকাশ করে দিলাম এই যে শরীফ হিল্লাল তনয় নামে যে সন্ত্রাসীরা জঘন্য ভাবে জঙ্গি কায়দায় করা করল না তাই সুস্পষ্টভাবে দিতে সুস্পষ্ট ভাবে আইন শৃঙ্খলা বাহিনী যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করে এবং তাদের পিছনে কারা ব্যাকআপ দিচ্ছে এই ষড়যন্ত্রকারী দুষ্কৃতকারীদেরকে যদি আইডেন্টিফাই করে উদ্দেশ্যকে পরিষ্কার না করে ছাত্র অধিকার পরিষদ চলে চলে যাবে আমরা যাব তখন কিন্তু বলতে পারবেন না যে আমরা এই সরকারকে সম্মান করছি না শ্রদ্ধা করছি না এই সরকার সরকারের কথা আমরা শুনছি না মানছি না যখন আমার জীবনের নিরাপত্তাই আপনি দিতে পাচ্ছেন না তাহলে এই সরকার দিয়ে কি আমি ঘোরার ডিম আমার আগে নিজের জীবনের নিরাপত্তা দরকার আপনারা বিপ্লবী নেতাদের নিরাপত্তা দিতে পারছেন না দেশের নিরাপত্তা কি দিবেন এই ফারুক হাসান কারা এই নুরুল হক নুর কারা এই হাসান আল মামুন কারা এই রাশেদ চন্দ্র কারা সমগ্র বাংলাদেশের মানুষ জানে দু হাজার আঠারো সালের এই নেতাদের যদি তৈরি না হতো তাহলে বাংলাদেশে চব্বিশে গণবুত্থান হতো না সুতরাং আজকে যাদেরকে বিপ্লবের ঠিকাদারি নিতে দেখা যাচ্ছে একচ্ছত্র ঠিকাদারি নিয়ে সমগ্র বাংলাদেশের দায়িত্ব নিয়ে ফেলেছেন আপনাদেরকেও বুঝতে হবে যে এই ভাতৃঘাতী সংঘাত এই যে সহিংসতা এই যে গৃহযুদ্ধের উস্কানি তৈরি হচ্ছে আপনারা কিন্তু এর দায় এড়াতে পারবেন না সকাল ছয়টার ভিতরে তাদের গ্রেপ্তার করে ব্যবস্থা গ্রহণ না করা হলে বাংলাদেশে পরবর্তীতে যে পরিস্থিতি হবে এর জন্য দায়ী থাকবে এই সরকার